দেশের কঠোর আইন প্রণয়ন থাকলেও রাজ্যে নাবালিকা ধর্ষণ ও অপহরণের মতো ঘটনা কোনো কিছুতেই কমছে না গত কিছুদিন আগে তেলিয়ামুরা থানা এলাকায় ছোট ছোট কন্যার উপর পাশবিক অত্যাচারের ঘটনাটি শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল জানা যায় তেলিয়ামুরা থানা এলাকা সাগর মারাক নাম এক যুবক তার পাশের বাড়ির ছোট ছোট দুই শিশু কন্যার উপর পাশবিক অত্যাচার করে নির্যাতিতা দুই শিশু কন্যা তাদের পরিবারের লোকজনদের কাছে বিষয়টি জানালে তাদের পরিবারের লোকজন তেলিয়ামুরা থানায় ঘটনার অভিযুক্ত সাগর মারাকের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে তেলিয়ামুরা থানার পুলিশ যথারীতি থ্রি বি ফাইভ জিরো এবং ফোর অফ পস্কো আইনে মামলা নথিভুক্ত করে যদিও মামলার হাতে নেওয়ার পর পুলিশের তেমন কোনো তৎপরতা ছিল না পরে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদে নোরে চরে বসে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন এই ঘটনায় রবিবার সকালে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্য শর্মিলা চৌধুরী তেলিয়ামুরা থানায় যান এবং ঘটনার অভিযুক্ত সাগর মারাকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বলেন অবশেষে শিশু সুরক্ষা অধিকার কমিশনের গাবরা নিখে তেলিয়ামুরা থানার পুলিশ অভিযুক্ত সাগর মারাকে গ্রেপ্তার করতে ছাপ শুরু করে পরে তেলিয়ামুরা থানার পুলিশ সহ রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন সহ নির্যাতে নির্যাতিতা দুই শিশু কন্যার বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং এই ধরনের জঘন্যতম ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তার পাশাপাশি নির্যাতিতা দুই শিশু কন্যার পরিবারের লোকজনদেরকে আশ্বাস দিয়েছেন ঘটনার অভিযুক্ত কোনোদিনও আইনের হাত থেকে বাঁচতে পারবে না তার পাশাপাশি শিশু কন্যার পরিবারের পাশে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন সবসময় থাকবেন বলে জানিয়েছেন যতদূর জানা গেছে শিশু সুরক্ষা অধিকার কমিশনের তৎপরতায় অভিযুক্ত সাগর মারাকে গ্রেফতার করতে সর্বত্র জাল বিস্তার করেছে তেলিয়ামোড়া থানা পুলিশ ভানু রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক আসলে এখানে গতকালকে আমরা মিডিয়ার মাফত জানতে পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি এখানে দুই বাচ্চা নিয়ে কয়েকদিন আগে ওরা বড়কে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা নির্যাতিতা হয়েছে তো এই তদন্তের খাতিরাজটা আমাদের এখানে আসা এখানে এসে দেখলাম তেলেমোরার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য অপরাধের নাম কি সাগর মারা সাগর মারা ও নাকি এরকম ঘটনা করেছে দুইজন ছোট ছোট বাচ্চা নিয়ে যাদের বয়স এখনো দশ বছরও হয়নি একজন সাত বছর একজন আট বছরের মেয়ে বাচ্চা সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে মেয়ে দুটি এখন খুব ভালোই আছে কিন্তু অপরাধ এখনও ধরা পড়েনি আমরা চেষ্টা করছি অপরাধের জন্য তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকেও অনুরোধ করেছি যে অপরাধের জন্য সাগর মারা তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয় এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার মানে আমাদের সমাজ এখনো সচেতন হয়নি আর যে কাজ করেছে ওই যে মারা ছেলেটিও এটিও অল্প বয়সীও তাই অভিভাবকদের সবথেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে কোনো বাচ্চা যেন এইভাবে নির্যাতিতা না হয়